নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে খুবই সহজ এবং স্বাস্থ্যকর এক রেসিপি শেয়ার করছি। এই রেসিপি আপনারা ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। খুবই হেলদি এক রেসিপি। তাই আসুন বন্ধুরা, স্কিপ না করে আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখুন আর এই রকম রেসিপি বানিয়ে নিন। দেখবেন একবার যদি এই রেসিপি কেউ খায় তাহলে আপনাদের রোজ বানাতে অনুরোধ করবে। তাহলে সম্পূর্ণ রেসিপিটি দেখে নেওয়া যাক। সুজির এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। আর এটা আমি খুব অল্প সময়ে বানাবো, হাতে সময় নাই, তাই এটা মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিচ্ছি। এটা গুঁড়ো না করেও করা যাবে, তবে হাতে একটু সময় রেখে করতে হবে। সুজি গুঁড়োটা এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। খুব মিহি করে গুঁড়ো করিনি, অল্প করে গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে দিচ্ছি হাফ বাটি পরিমাণ টক দই। যে বাটিতে সুজি নিয়েছিলাম এক বাটি, সেই বাটিরই হাফ বাটি টক দই দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প হলুদ আর হাফ চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। এখন এটা একসঙ্গে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ সাদা তেল। ছোটো চামচের দু চামচ দিলাম। যে বাটিতে দই নিয়েছিলাম সে বাটিরই এক বাটি জল নিয়েছি। প্রয়োজন মতো জলটা দেব, দিয়ে ভালোভাবে মেশাতে থাকবো। যেহেতু আমি সুজিটা গুঁড়ো করে নিয়েছি তাই রেস্টে রাখবো না, সঙ্গে সঙ্গে রেসিপিটা বানিয়ে নেব। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে সুযোগ সুজিটা গুঁড়ো করার দরকার নাই। এইভাবে ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর পনেরো মিনিট রেস্টে রাখার পর রেসিপিটা বানালে হয়ে যাবে। আর যদি হাতে সময় কম থাকে তাহলে সুজিটা একটু গুঁড়ো করে নেবেন, তাহলে সঙ্গে সঙ্গে রেসিপিটা বানানো যাবে। এখানে আমি যে বাটিতে সুজি নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি পরিমাণ জল দিলাম। ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখানে আরেকটু জল লাগবে মনে হচ্ছে, তাই এখানে আমি আরেকটু জল দিয়ে দিলাম। এক বাটি থেকে এইটুকু জল থেকে গেল, আর জল দেবো না। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে আমি গুলে নিলাম আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন এর মধ্যে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ বেকিং সোডা। যতটা বেকিং পাউডার নিয়েছি তার থেকে বেকিং সোডা কম দিয়েছি। এখন এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ঠিক এইভাবে বেকিং সোডা বেকিং পাউডার মিশিয়ে নিতে হবে। এখন যে পাত্রে রেসিপিটা বানাবো সেই পাত্রে এক চামচ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে চারিদিকে বুলিয়ে নিলাম যাতে গোটা বাটিটাতে লেগে যায় তেলটা। অসুবিধা হলে ব্রাশ দিয়েও তেলটা লাগানো যেতে পারে। এখন এই ব্যাটারটা এই বাটিতে ঢেলে দিচ্ছি। সমস্ত ব্যাটারটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আর ব্যাটারটা যখন গুলছিলাম তখন কুকারে এক গ্লাস পরিমাণ জল গরম করতে দিয়েছিলাম। জলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এরকম একটা স্ট্যান্ড জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই ব্যাটারটা এর মধ্যে কুকারের মধ্যে ভরে দিচ্ছি। এটা আপনারা কুকার ছাড়াও করতে পারেন, তবে তাতে একটু সময় লাগে। কুকারে করলে কাজটা খুব তাড়াতাড়ি হয়, তাই আমি কুকারের মধ্যে করে নিচ্ছি। এখন কেক যেরকমভাবে বসাই, সিটি খুলে কুকারে গ্যাসকেট শুধু লাগিয়ে কুকারে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। বেকিং সোডা বেকিং পাউডার দেওয়ার সময় আগেই জলটা বসিয়ে দেবেন, তাহলে বেকিং পাউডার দেওয়ার সাথে সাথে বসানো যাবে। এখন গ্যাসটা হাই ফ্লেমে করে দিলাম, আর পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। এই ফুটো দিয়ে স্টিম বেরোবে, আর স্টিমটা বেরোনো বন্ধ হলেই বুঝতে হবে জলটা শেষ হয়ে গেছে, তখনই খুলে দেখতে হবে। এখন কুকারে স্টিমটা আর বেরোচ্ছে না, তাই কুকারটা খুলে দেখি জলটা সম্পূর্ণভাবে মরে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। একবার এটা চেক করে দেখে নিই হয়েছে কিনা, তাই একটা চাকু ঢুকিয়ে দেখছি এটা হয়ে গেছে। যদি কাঁচা থাকে তাহলে চাকুতে লেগে যাবে, চাকুতে লাগছে না তাই এটা হয়ে গেছে। এখন এটা কুকার থেকে বার করে ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হওয়ার পর এটা বাটি থেকে বার করতে হবে। আর এটা ঠান্ডা হতে হতে একটা বরং চাটনি বানিয়ে নিই। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি অল্প কুচানো নারকেল, নিচ্ছি এক চামচ মতো রোস্টেড বাদাম, ড্রাই রোস্ট করে খোসা ছাড়িয়ে নিয়েছি, দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, দিচ্ছি অল্প ধনেপাতা, আর দিচ্ছি অল্প লেবুর রস। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দু চামচ মতো জল। খুব ফাইন পেস্ট বানিয়ে নেব। একটা ফাইন পেস্ট তৈরি করে নিলাম। এটা এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি।
আর মিক্সার গ্রাইন্ডারে বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ চাটনিটা যতটা খুশি পাতলা করা যায়। আপনারা আপনাদের প্রয়োজন মতো পাতলা করে নিতে পারেন। আমার চাটনিটা তৈরি হয়ে গেল। এদিকে ধোকলাটাও ঠান্ডা হয়ে গেছে, পুরোটা যদিও ঠান্ডা হয়নি, অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন সাইড দিয়ে এইভাবে চাকু দিয়ে কেটে নিয়ে তারপরে পুরো ধোকলাটা তুলে নেব। চাকু ঘুরিয়ে নিলাম গোটা বাটিতে। এবার একটা থালা নিচ্ছি, আর থালার মধ্যে ধোকলাটা এভাবে বাটিটা উবুর করে দিচ্ছি। এইভাবে ঠুকলেই ধোকলাটা বেরিয়ে আসবে। ধোকলাটা এখনও গরম আছে, দেখুন কি সুন্দর নরম ধোকলা হয়েছে। যদিও এটা এখনও কমপ্লিট হয়নি, এখনও কিছুটা কাজ বাকি আছে এর মধ্যে করার।
এখন কড়াই গরম করে কড়াই দিচ্ছি দু চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিচ্ছি অল্প সর্ষে, কালো সর্ষে হাফ চামচ মতো দিলাম, দিচ্ছি হাফ চামচ মতো সাদা তিল, আর দিচ্ছি কিছু কারি পাতা কুচি করে নিয়েছি। এখন এটা তিরিশ সেকেন্ড মতো নেড়ে নেব। এটা ভাজা হয়ে গেল, আর ভাজবো না।
এখন কিছুটা কারি পাতা, সর্ষে তেল এই ধোকলার উপরে দিয়ে দেবো। এইভাবে রেসিপি বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আর কিছুটা কারি পাতা ভাজা এই চাটনির মধ্যে দিয়ে দেবো। এই চাটনির সাথে এই ধোকলা খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। আপনারা একবার অন্তত এইভাবে না খেলে বুঝতে পারবেন না। তাই অতি অবশ্যই এই রেসিপি একবার অন্তত বানিয়ে দেখুন। এই রেসিপি বানাতে দশ মিনিটের বেশি সময় লাগবে না। আমার এই ধোকলা বানানো হয়ে গেল। এখন এটা আমি আপনাদের কাছে পিস করে কেটে দেখাই। কত সুন্দর স্পঞ্জি হয়েছে এই ধোকলা, কতটা নরম তুলতুলে দেখুন, কাটার সময় বোঝা যাচ্ছে। যে সকল নতুন বন্ধুরা আমার এই রেসিপিটা দেখছেন, তাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করুন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের মোবাইলে আগে পৌঁছায়। আর একটু প্লিজ কমেন্ট করে জানান রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা নরম তুলতুলে। এবার অন্তত এই রেসিপি বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের সকলের খেতে খুব ভালো লাগবে। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য হেসেল বনলক্ষ্মীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।